আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যে যেখানে বইয়ে জিনিয়াস জিনিয়ার ভিডিও দেখতেছেন সবাইয়ের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি এখন দেখামু যে ডিমে উমান দিয়ে ডিম কিভাবে পরীক্ষা করতে হয় আর কয়দিনে পরীক্ষা করতে হয়। তো ভিডিও সম্পর্কে আপনাকে কোনো প্রশ্ন, পরামর্শ বা মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাইবেন, আর মোর কথা না বুঝলে হ্যাঁ জানাইবেন। তো মুরহা উমান দিয়ে কয়দিনে আন্ডা দেখতে হয় এটা আমি বিস্তারিত দেখাইতেছি। তো দেখতেছেন যে এখানে এই যে গামলায় হইতে মই মুরহ উমান দিলাম। ভিডিওটা আগেও দেখাইছি কেমনে মুরহ উমান দেই। হ্যাঁ, তো এখন আর ডিম পরীক্ষা করবো। তো ডিম পরীক্ষা করতে হয় রাইতে লাইটের উপরে। তো মুই একটা লাইট ধরে এর উপরে যে আন্ডা ধরছি, তো আন্ডা ধরলে দেখা যায় যে ওই ভিতরে কালা কালা হয়েছে আর মাকড়সার জালের মতো লাল লাল রক্ত। তবে হলে বুঝবেন যে এটার মধ্যে ডিম হয়েছে, মানে বাচ্চা হয়েছে। আর যদি কালা কালা না দেখা যায় তাহলে বুঝবেন যে বাচ্চা হয় না, রক্তের শিরা থাকবে আর ওই যে কালা কালা মাকড়সার মতো দেখা যাবে, মনে হবে যেন চারিপাশে মাকড়সার বাসা, মাঝখানে একটা মাকড়সা বসে রয়েছে। তাহলে বুঝবেন যে ডিমের মধ্যে বাচ্চা হয়েছে। আর যদি সাদা সাদা থাকে তাহলে বুঝবেন যে বাচ্চা হয় না। তাই মুরগের ডিম আপনারা পরীক্ষা করবেন পাঁচ দিনে, আর হাঁসের ডিম পরীক্ষা করবেন সাত দিনে, আর চীনা হাঁসের আন্ডা পরীক্ষা করবেন দশ দিনে, আর রাজহাঁসের আন্ডাও পরীক্ষা করবেন দশ দিনে। ভিউয়ার্স, আমি আবারও বলতেছি যে মুরগের আন্ডা পরীক্ষা করবেন পাঁচ দিনে, পাতি হাঁসের আন্ডা পরীক্ষা করবেন সাত দিনে, চীনা হাঁসের দশ দিনে এবং রাজা হাঁসেরও দশ দিনে। ভিউয়ার্স, আপনারা ভালো করে লক্ষ্য করেন যে এর মধ্যে কিন্তু এই যে একটা আন্ডা আছে, এটার মধ্যে কিন্তু পুরোটাই সাদা, তার মানে এটা বাচ্চা হয় না, এটা পাওয়া গেছে। তখন দেখি আরও দুই একটা পাওয়া যায়নি, এটার মধ্যে আবার বাচ্চা হয়েছে। এই আর একটা আন্ডা পাওয়া গেছে, এটার মধ্যেও বাচ্চা হয় না, পুরাই সাদা, যে কুসুমটা একটু টলতে টলতে দেখা যায়, তো এটা ভালো আছে। তো ভিউয়ার্স, ডিম আর সব পরীক্ষা করা হয়ে গেছে। চল্লিশটা ডিমের মধ্যে দুইটা পাওয়া গেছে, আর তা সবই আল্লাহর রহমতে বাচ্চা হয়েছে। তা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।